এইমাত্র আবহাওয়া দফতরের তরফ থেকে পাওয়া আবহাওয়ার বড় খবর, পুজোর মুখে দুর্যোগের পূর্বাভাস দুই বাংলায়। বঙ্গোপসাগরে তৈরি ঘূর্ণাবর্তের দাপটে ফের দুর্যোগের পূর্বাভাস বাংলায়। কলকাতা সহ দক্ষিণবঙ্গের 10 জেলা এবং বাংলাদেশের 8টি জেলায় ফের ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো বঙ্গোপসাগরে তৈরি ঘূর্ণাবর্তের জেরে ফের পুজোর মুখে কবে কখন থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের কোন 10টি জেলা এবং বাংলাদেশের কোন 8টি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিদিনের আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পুজোর আগে চিন্তা বাড়িয়ে দিচ্ছে বৃষ্টির প্রাবল্য, নিম্নচাপ ঘূর্ণাবর্তের জেরে বাংলার আকাশে ফের দুর্যোগের মেঘ। বুধবারের পর বৃহস্পতিবার 26 September সকাল থেকেই আকাশ কালো করে বৃষ্টি। আলিপুর আবহাওয়া অফিসের তরফে বলা হয়েছে, বঙ্গোপসাগরের নিম্নচাপ শক্তি হারিয়েছে, তবে এর প্রভাবে দক্ষিণ ছত্তিশগড়ে তৈরি হয়েছে একটি সক্রিয় ঘূর্ণাবর্ত। একটি অক্ষরেখা রয়েছে উত্তর কঙ্কন থেকে দক্ষিণ বাংলাদেশ পর্যন্ত, যেটি এই ছত্তিশগড়ের ঘূর্ণাবর্তের ওপর দিয়ে গেছে। এর ফলে দক্ষিণবঙ্গে বৃহস্পতিবার 26 September ভারী বৃষ্টির সতর্কতা কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে। এর ফলে দক্ষিণবঙ্গে আজ ভারী বৃষ্টির সতর্কতা কলকাতা সহ বাকি দক্ষিণবঙ্গের সব জেলাতে। আজ পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরে অতি ভারী বৃষ্টির সতর্কতার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। এছাড়াও আজ ভারী বৃষ্টির সতর্কতা পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাতে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে আজ চরম বৃষ্টির সতর্কতা দার্জিলিংয়ে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে। ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলাতে। বৃহস্পতিবার 26 September ও 27 September শুক্রবারেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে উত্তরবঙ্গের কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলাতে। উত্তরবঙ্গে বৃহস্পতিবার প্রবল বৃষ্টির আশঙ্কা, ভারী বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গেও। বৃহস্পতিবার জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলায় অতি বর্ষণের আশঙ্কা রয়েছে। অতি ভারী বর্ষণের সতর্কতা দার্জিলিং সহ উত্তরবঙ্গের পার্বত্য এলাকায়। শুক্রবার পর্যন্ত ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান এবং উত্তরবঙ্গের দার্জিলিং, মালদহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলায়। এর পাশাপাশি কলকাতা, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, হুগলি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, নদিয়া এবং ঝাড়গ্রামেও ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। দক্ষিণবঙ্গের পশ্চিমের বেশ কিছু জেলায় আজ ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। সকালের দিকে বেশ কিছু জেলায় ভারী বৃষ্টি হলেও বেলার দিকে বৃষ্টির পরিমাণ কমবে। শুক্রবার আংশিক মেঘলা আকাশ এবং বিক্ষিপ্তভাবে দু এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বাংলাদেশের আবহাওয়া খবর। বাংলাদেশের আবহাওয়া দফতরের তরফে জানানো হয়েছে, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তার সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় অবস্থারত লঘুচাপটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে গুরুত্বহীন হয়ে পড়েছে এবং মৌসুমী অক্ষরেখার সাথে মিলিত হয়েছে। মৌসুমী বায়ু অক্ষের বর্ধিতাংশ মধ্যপ্রদেশ, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশ হয়ে অসম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমী বায়ু বাংলাদেশের ওপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি থেকে প্রবল অবস্থায় রয়েছে। বৃষ্টির পূর্বাভাসে জানানো হয়েছে, 26 September বৃহস্পতিবার বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। তাপমাত্রা সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। 27 September শুক্রবার বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গা এবং ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। তাপমাত্রা সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা 1 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে। 28 September শনিবার বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গা এবং ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। তাপমাত্রা সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। এই সময়ের শেষের দিকে বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে বাংলাদেশে।